ফাইজলামি পেয়েছেন আপনি, মনে যা চায় তাই করবেন আপনি। এটা 92% মুসলমানদের দেশ, এদেশে কোনো অবস্থাতে ইসলামের সংস্কৃতির বাইরে কোনো কাজ করা যাবে না।
প্রাইমারি স্কুলে নাচ গানের শিক্ষক নিয়োগের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম।
যদি দিতে চান আপনার গদি, আপনার মসনদ উৎখাত করবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার বাইতুল মোকাররমের মসজিদে এই হুঁশিয়ারি দেন তিনি। ৭১ টিভিতে এই ভিডিওটি ফেসবুকে প্রচারের পর আলোচিত কমেন্টগুলো তুলে ধরা হলো।
ফজলুল করিম ফজলু নামের এক আইডি থেকে লেখা হয়েছে, বলাৎকারকারী মোল্লা নিয়োগ দিতে হবে হোম। অপেক্ষা নামের এক আইডি থেকে লেখা হয়েছে, যাদের কাছে পুলা মাইয়া কেউ নিরাপদ না, তারা আবার নাচের শিক্ষক নিয়ে মন্তব্য করে, ছি।
এম আনসারুল করিম লিখেছেন, আচ্ছা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক দিলে তাদের অসুবিধে কি? তারা তো স্কুলে পড়ায়ও না, স্কুলের অংশীদারিও নেই তাদের, তারা তো মাদ্রাসা সংশ্লিষ্ট লোক। সবসময় অন্যের জিনিসে নাক গলানোর স্বভাব এদের গেল না। সোহেল আবরার নামের এক ফেসবুক আইডি থেকে লেখা হয়েছে, অথচ মাদ্রাসায় প্রতিনিয়ত বলাৎকার হচ্ছে, এই মুনাফিকগুলা কখনো শুনি নাই এর বিরুদ্ধে আওয়াজ তুলতে।
ফরিদুল লিখেছেন, ৯২% মুসলিম দেশে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক মেনে নিব না। যাদের ছেলেমেয়েদেরকে গান শেখাতে চান তারা নাচের গানের অনেক ক্লাব আছে, সেখানে গিয়ে ভর্তি করেন। আশা করি বুঝতে পারছেন সকলে। হজরত আলী নামের এক আইডি থেকে ফয়জুল করিমের কথাকে সমর্থন দিয়ে লেখেন, ১০০% সঠিক কথা বলেছেন।
এমডি কামরুল তাকে সমর্থন দিয়ে লেখেন, ইসলামী আন্দোলন জিন্দাবাদ। ভাওয়াল রিপন লিখেন, তালেবানি রাষ্ট্র হতে আর মাত্র কয়েক কদম বাকি।
গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না। যদি আপনাদের সমস্ত পরিবার, বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন।
ফয়জুল করিমের এই বক্তব্যের পক্ষে বিপক্ষে প্রচারের কয়েক ঘণ্টায় প্রায় ৩৫০টির মতো মন্তব্য করেন মানুষ।
এদেশে টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, মুসলমানদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচারের প্রয়োজনটা কি?